কারণ আমি ওয়াজ করতে জানি না, সেই জন্য ওয়াজ করি না, আমি কিন্তু ওয়াজ করাইতে জানি। এই আলোকে দুই চারটা কথা বলার আশা রাখি, একটু দয়া করে আমাকে কি সময় দিবেন? আলহামদুলিল্লাহ। জীবনে আমরা অনেক ওয়াজ শুনেছি। সম্মানিত উলামায়ে কেরাম আজকে আমাদেরকে যথেষ্ট খেদমত দিয়ে যাচ্ছেন, যে যেখানে অবস্থানে থেকে আমাদেরকে কোরআন ও সুন্নাহর আলোকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন কেন আমাদের সৃষ্টি হলো, আমাদের করণীয় কি এবং কোন জিনিসটা নিয়ে আমাদেরকে কবরে প্রবেশ করতে হবে। আজকের এই মাহফিলে অনেকের দাদা বেঁচে আছেন? নাই। বাবা আছেন? তা আমাদের আর কি ভরসা? ছিলেন, ছিলেন তো। যখন ওনারা পথ শূন্য করে দিয়ে চেয়ার খালি করে দেওয়ার কারণে তো, দাদা চেয়ার খালি করার কারণে তো বাবা বসতে পেরেছিলেন। বাবা খালি করাতে এখন আমাদের সুযোগ হয়েছে, অর্থাৎ সংসারের দায় দায়িত্ব। এক সময় দায়িত্ব আমাদেরকেও ছেড়ে দিয়ে আরেকজনের হাতে বুঝাই দিতে হবে। এই আসা যাওয়ার মধ্যে আমরা কি অর্জন করলাম? পেয়ারা হাজরিন, শুধু জীবনে ওয়াজ শুনলে হবে না, আমি মনে করি না আর ওয়াজ শোনার দরকার আছে। আর কতদিন ওয়াজ শুনবো, কতদিন প্রেসক্রিপশন পড়বো? প্রেসক্রিপশনে পড়ার উদ্দেশ্য হলো যে ঔষধ খাওয়া। ঔষধ না খেয়ে যদি অনর্গল প্রেসক্রিপশন পড়তে থাকি রোগ ভালো হবে? তো ওয়াজ শুনতে হবে আমল করার জন্য। যদি আমল না করি এই ওয়াজ হবে নিরর্থক। এই জন্য আমাদের জন্য জীবন একটা জিনিস ফয়সালা হলো কলমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন পড়লাম, এখানে কি আছে, সেটা অর্জন কিভাবে করব এবং সেটা নিয়ে আমি কিভাবে আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছতে পারবো। চলুন এই বিষয়ে দুই চারটা কথা বলি, কারণ আমি তো বলেছিলাম আমার সুরও নাই, ছন্দও নাই। আর যেহেতু একটু ওই যে যারা ওয়াজ করে ঘন্টা আধা ঘন্টা পর পর মনে হয় ওনাদেরকে বলতেছেন এবার থামুন আরেকজনকে দেন। বাজারে যারা ক্যাম্পাস করে কোনো একটা ওষুধে, তারা কিন্তু অনর্গল কথা বলতে হয়। তা আমি গুণাগার অনর্গল বলতে গিয়ে গলার অবস্থাও ভালো নয়, তো একটু আমাকে একটু সহযোগিতা করবেন, দুই চারটা কথা একটু টেনে নিবেন, গিভ অ্যান্ড টেক পেতে হলে তো ভয় করবেন না। আমি কোনো টাকা পয়সার জন্য আসিনি, আমার কাছে কোনো মাদ্রাসা দোহাই নাই, এতিমের দোহাই নাই। আমি একটা জিনিস দিতে এসেছি আপনাদেরকে।
আমি কোনো টাকা পয়সা নিই না, যেহেতু চারটা ভাত খাওয়ার ব্যবস্থা আল্লাহ যখন দিয়েছেন, বাকি সময়টা চেষ্টা করি আল্লাহর বান্দা রসুলের উম্মতদেরকে একজন প্রেমিক হিসেবে গড়ে যাওয়া যায় কিনা। একটা মিনিট সবাই একটু খেয়াল করবেন, যারা আমাদের তরিকতে তারাই শুধু একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, হাত নামান। এই মানুষগুলো সবার কুমিল্লার নাকি? চাঁদপুর কুমিল্লা আর কি, নাকি আমার সাথে চট্টগ্রাম থেকে কোনো হাই রিজার্ভ করে আনছিলাম নাকি? এই মানুষগুলো আজকে এত কষ্ট করে সুদূর চট্টগ্রামে যাওয়ার মধ্য দিয়ে আমি গুনাহগারের পেছনে কেন ঘুরতেছে? কোনো কিছু না পাওয়ার জন্য। এই পাওয়াটা কি? চলুন, আল্লাহ পাক পবিত্র কালামে মজিদ এরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ ডাক দিলেন, হে ওগো ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথী হও। প্রথমে ডাক দিলেন কাকে? সবাই মানুষকে, কাদেরকে? এ ঈমানটা কি? টুপির নাম ঈমান নয়, দাড়ির নাম ঈমান নয়। অন্যান্য ধর্মের ছেলেরাও বর্তমানে দাড়ি রাখতেছে। টুপি সবাই না বললো, যারা গান্ধী তারাও টুপি মাথায় দেয়। ভারতের জমিনে গেলে ম্যাক্সিমাম লোক কিন্তু পাগড়ি পরে, ঠিক না বেঠিক? তো তারা ড্রেস আমাদের ড্রেসের মধ্যে কোনো পার্থক্য আছে? কিন্তু তারা বেঈমান, আমরা ইমানদার। কোন যুক্তিতে? ইমানদার, ইমান আছে যার। জমিদার, জমি আছে। তো জমিদার হতে গেলে শুধু আপনি মৌখিক দাবি করলে এটা আমার জমি হয়ে যাবে? তাহলে এটা যথার্থ একটা প্রমাণ থাকতে হবে, যেখানে এই দলিলের ডকুমেন্টের দাবি করতে গেলে সরকারি কিছু বিধিবিধানও মানতে। এই জন্য সাধারণ কাগজ আমাদের মেম্বার সাহেবের মাধ্যমে একটা সাদা কাগজে লিখে দিলে জমিদার হওয়া যাবে? চেয়ারম্যান সাহেব লিখে দিলে হবে? আপনাদের এমপি মহোদয় দিলে হবে? মাননীয় প্রধানমন্ত্রী দিলে হবে? সাধারণ একজন মানুষ যাকে সরকার লাইসেন্স দিয়েছেন, উনি যদি স্টাম্পের উপর দুই চারটে কলম লিখে দেয় কিন্তু জমিদার হওয়া যায়, যেহেতু উনি সরকারের নিযুক্ত, যাকে সরকার দায়িত্ব দিয়েছেন এ বিষয়, ঠিক না বেঠিক? তাহলে মেম্বার সাহেবের কাজ আর একজন মুন্সির কাজ এক জিনিস নয়। মুন্সির কাজ হলো দলিলে লিখে দিয়ে জমিদার বানানো, ঠিক না বেঠিক? তো পেয়ারা হাজিরি, সেই জন্য ইমানটা কি? ইমান কোথায় ছিল, কোত্থেকে মানুষ সংগ্রহ করেছেন? বর্তমানে আমরা সংগ্রহ করব কোত্থেকে, এনে রাখবো কোন জায়গায়? বড় করে সুবহান।
বর্তমান ইমানটার ব্যবস্থা কোথায় এবং এনে আমরা রাখবো কোথায়? স্বর্ণ সস্তা জিনিস। কথা বলবেন আমার সাথে। ওয়াজ হয়ে গেছে, আর ওয়াজ নয়। এখন ওয়াজগুলো শুধু একটু বুঝে নিব আমরা, ঠিক না বেটি? আজকে একটা সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে। Time and tide wait for না। সময় আর স্রোত কাহার জন্য অপেক্ষা। সবাই নিশ্চিত কখন মারা যাবেন জানেন? এটা জানেন সবাই? এখান থেকে যাওয়ার পথে তো হয়ে যেতে পারে। মৌতের কোনো গ্যারান্টি নাই, নিশ্চয়তা নেই। তো যখন মারা যাব কেমন, তাহলে একটা সিদ্ধান্ত নিতে হবে। শুধু মাহফিল করব, টাকা আছে, আলেম ওলামা দাওয়াত দিলাম, আর বাকিদেরকে সামর্থ্য থাকলে একটু খাবারের ব্যবস্থা করলাম, কিছুক্ষণ ওয়াজ শুনে চলে গেলাম, এটা ইসলামের ফাইসালা নয়, ধর্মের ফাইসালা। যিনি ওয়াজ করবেন ওনাকে আগে আমল করতে হবে। যদি উনি আমল না করে সারা রাত বকর বকর করে, শ্রোতারা সকালে উঠে সবাই চেয়ে থাকবে কখন এক প্যাকেট বিরিয়ানি দিচ্ছে। বিরিয়ানিটা পাওয়ার পর আর দেখা যাচ্ছে আর ওয়াজের সাথে কোনো সম্পর্ক নাই, কারণ যে কাজ যিনি বক্তা তিনি করেন নাই। এই জন্য রাসূলুল্লাহর আদেশ হলেন, যে কাজ তুমি করো না সেটা অন্যকে করার নির্দেশ দিও, যে খাবার নিজে খাও না সেটা অন্যের জন্য পছন্দ করিও না, যে পোশাক নিজে পরবা না সেটা অন্যকে জন্য নির্ধারণ করিও। যাক, আল্লাহ পাক যেন দয়া করেন। তো এই জন্য প্রশ্ন ছিল যে ইমানটা কি? আমরা সবাই বলি যে ইমান, ইমান মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা পড়লে কি ইমান হয়ে যায়? যদি হয় তাহলে হিন্দুদের দোষ কোথায়? ওরও তো কলমা পড়তে জানে এবং পড়েছিলেন। হিন্দুরাও কিন্তু কলমা পড়েছিলেন। বালিশটা নিলা কেন? পেয়ারা হাজিরিন, যখন 1971 সাল পাকিস্তান যখন আমাদের উপর আগ্রাসন শুরু করে দিলেন, আর এই দেশের মানুষগুলো স্বাধীনতা তথা মুক্তির জন্য পাগল উন্মাদ হয়ে যখন এই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, পাকিস্তান থেকে যখন জাহাজ ভর্তি বিমান ভর্তি করে সৈন্য পাঠাচ্ছেন, তাদেরকে একটা ট্যাবলেট খাওয়াই দিলেন, বাংলা মুলুক সে কোই মুসলমান নেই থা, সবকো মালাউন হ্যায়, জো মিলা উসকো মার ডালা। যে বাংলাদেশে কোনো মুসলমান নাই, সবাই হিন্দু, যাকে পাবে তাকে হত্যা করবে।
কারণ তারা চেয়েছিল বাংলাদেশে কোনো মানুষ বেঁচে থাক, তারা চায় নাই, বাংলাদেশের মাটিটা চেয়েছিল। আর বাংলার মাটি বড়ই খাঁটি, কিন্তু বাংলার মাটি বড়ই। এখানে যারা বিদেশ গেছেন অনেকে আছেন, এটা খেজুর গাছ, এটা মরুভূমিতে ভালো হয়। এরপরও দেখা যাচ্ছে একটা খেজুরের চারা বাঁচাই উঠাইতে অনেক টাকা খরচ করতে হয়, অনেক পানির ব্যবস্থা করে রাখতে হয় এই গাছটা যেন বেঁচে থাকে। আর আলহামদুলিল্লাহ, ওই যে আমিরাবাদ না আমিরাবাদ, আমিরাবাদ, ওখান থেকে সাসার পথে আসার সময় রাস্তা দুই পাশে কিন্তু অনেক খেজুরের গাছ আছে। এটা কি লাগানো হয়েছে নাকি খাইয়ে বিচি ফেলাই দিয়েছে? অনেক বড়ই গাছ আছে। এত সুন্দর আল্লাহ বরকতময় একটা দেশ দিলেন যে কোনো পৃথিবীর কোনো দেশ নাই ছয় ঋতুর, আমাদের দেশটা হলো ছয় ঋতুর দেশ। আজকে আমাদের সুব্যবস্থা না থাকার কারণেই এই মাটিটাকে আমরা খাঁটিতে বানাইতে পারতেছি না। যেখানে যাই সেখানে কিছু আসার আগে একজন বলে, হুজুর দোয়া করে ছেলে বিদেশ যাবে। তো তাকে জিজ্ঞেস করলাম পরিশ্রমের অভ্যাস আছে কিনা, যদি পরিশ্রমের অভ্যাস থাকে তাহলে যাও, কারণ বাংলাদেশে চিকন চিকন ফ্যান পরবা আর মেয়ে লোকের মতো ব্লাউজ মার্কা শার্ট পরে ঘুরছো খাইছো, এটা বিদেশে চলতো না, ঠিক না বেঠে? ওখানে পরিশ্রম করে খাইতে হবে। আজকে এত সুন্দর একটা দেশ, যার ফলে ওরা আসার সাথে সাথে নির্বিচারে মানুষ হত্যা করা শুরু করে দিলেন। যুদ্ধের ইতিহাস এ ধরনের কোনো ঘটনা নাই, যুদ্ধের আইনও নয় নিরীহ মানুষ হত্যা করা। কারণ ওখান থেকে শিক্ষা হলো যাকে পাও তাকে হত্যা করো। শেষ পর্যন্ত আমার বাড়ি এবং দরবারে পশ্চিম পাশে বঙ্গোপসাগর কিলোমিটার দূরে হবে। পাকিস্তান বেলুচিস্তান থেকে একটা জাহাজ এসে ভিড়ল, ওখান থেকে সৈন্যগুলো নামার পর মারা শুরু করে দিলেন মানুষকে, যেহেতু ওখানকার নির্দেশ হলো ওঠাই পাকিস্তান থেকে। কিন্তু দেখা যাচ্ছে মসজিদ আছে, মানুষের মধ্যে দাঁড়িয়ে আছে, টুপি আছে। তাদের কমান্ডার বলতেছেন, দেখো আমাদেরকে বলা হয়েছে হিন্দু মারতে, মুসলমান মারতে বলা হয় নাই, এখানে মনে হচ্ছে মুসলমান আছে। সালাম দিলেন, ওয়ালাইকুম আসসালাম উত্তর পাইলেন। ভাই আপ মুসলমান হো? হ্যাঁ হাম মুসলমান হো, ঠিক আছে। এইভাবে যখন মুসলমান দেখে দেখে যখন মারা হচ্ছে না, তখন হিন্দুরা চিন্তা করলেন যদি অবস্থা থেকে বাঁচতে চাই কিছুদিনের জন্য একটা মুসলমান সাজতে হবে।
স্কুলে যখন খেলা হয় তখন অনেকেই যেমন খুশি তেমন সাজে, কথা বলবেন কি জন্য? একটা পুরস্কারের জন্য। তো তারাও চিন্তা করলো বাঁচতে হলে মুসলমান সাজতে। তখন এই জামার পাঞ্জাবি কেটে সেলাই খুলে দিলেন, দুই দিকে সেলাই দিয়ে মাথায় টুপি বানাই দিলেন। জিজ্ঞেস করলেন, आप मुसलमान हो? हाँ मुसलमान हो। तो कलमा भी बताओ। পরে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক है, तुम तो मेरा भाई है। যখন ওনাকে ছেড়ে দিলেন, উনি এবার এই মেসেজ তাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে ছড়াই দিলেন, যদি বাঁচতে চাও পাঞ্জাবি, ওই পাঞ্জাবিতে তাকে বাঁচতে হলে এই পাঞ্জাবি কাটো এবং এটাকে টুপি মাথায় পরে কলমাটা পরো, না হলে উপায়। ওটা ছিল একটা মেয়াদের কলমা। যেদিন 16ই ডিসেম্বর স্বাধীনতার সূর্য উদয় হলো, তাদের থেকে টুপিও গেছে, বলা না কলমাও গেছে, তারপরও তো পড়ছে। তাহলে আজকে পড়ার মাধ্যমে যদি তারা ইমানদার হয়, আমরা যদি পড়ার মাধ্যমে ইমানদার হই, ওনারা পড়ার মাধ্যমে ইমানদার নয় কোন যুক্তিতে? তাহলে বোঝা যাচ্ছে পড়ার মধ্যে ইমান নয়, পাওয়ার মধ্যে ইমান। ঠিক না বেটি? পাওয়ার মধ্যে। আজকের এই সময়টা কি দিন? এখন কি রাত, মানে অন্ধকার। কিন্তু আমরা সবাইকে অন্ধকারে বসে আছি, আলোতে। এই বাতিগুলো আলো ছড়িয়ে দিলেন, আমরা এখন বসে আছি। তাহলে আমাদের প্রয়োজন কি বাতি না আলো? কিন্তু আলোর প্রয়োজনে আমাদের দরকার ইমান। তাই ইমানের প্রয়োজনে কলমা। যেহেতু এই কলমার ভিতরে ইমানটা লুকায়িত, কারণ দুধের ভিতরে ঘি আছে, মানতে হবে। যদি ঘিয়ের প্রয়োজন হয় আগে কিনতে হবে, তখন একটা পদ্ধতি আছে, সবাই জানবে না, যে পদ্ধতি দুধকে শোধন করতে করতে একসময় ঘিয়ে পরিণত হয়। তাহলে একটা মেহেদি পাতার মধ্যে রং আছে, ঠিক না বেটি? কেটে হাতে কয়েকটা সুন্দর ডিজাইন করে বসাই দেন, রং রেগে যাবে? চিনির মধ্যে মিষ্টি আছে, ঠিক না বেটি? কথা এটা বাস্তব, কিন্তু এটাকে পাইতে গেলে হয় পানির সাথে মিশাইতে হবে, নাহলে জিহ্বাতে আমাদের মুখে যে থুতু আছে এটার সাথে মিশাইতে হবে, তখন যদি মিষ্টি পাওয়া যায়। তাই কলমা যদি এই লেখার মধ্যে থাকে, সেখান থেকে ইমান পাওয়া। কলমাকে আরেকটা সিস্টেমে আনতে হবে, যেমন মেহেদি পাতা থেকে রং পাইতে হলে মেহেদি পাতাকে যেমন পরিবর্তন আনতে হবে, তাই কলমাকে মুখে রাখলে হবে না, কলবে আনতে হবে। একটু দরুদ শরীফের অভ্যাস আছে কিনা? সালাতুনিয়া।
জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমরা গুনাহগার। সালাতুনিয়া। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমরা গুনাহগার। সালাতুনিয়া। মোহাব্বত করে পড়েন। জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তাই তো আমরা হয়েছি পাগল আপনার। সালাতুনিয়া। হাবিবাল্লাহ।